হ্যালো বন্ধুরা, আমরা আমি একটা গুড মর্নিং সবাইকে প্রথমে জানাই, সবাইকে শুভ সকাল। আমি একটা স্মৃতির উদ্দেশ্যে কিছু নিয়ে বলছি। মানব জীবনে স্মৃতির ভূমিকা। স্মৃতি হলো মানুষের জীবনে এক অমূল্য সম্পদ। যেমন কম্পিউটারে ফোল্ডার থাকে যেখানে তথ্যগুলো সাজিয়ে রাখা হয়, তেমনি মানুষের মস্তিষ্ক থেকে অসংখ্য স্মৃতি, খুশি, দুঃখ, ভালোবাসা, অভিমান, অভিজ্ঞতা এসবই একটা মানসিক ফোল্ডারের মতো সংগ্রহিত থাকে। স্মৃতি মানুষকে তার অতীতের সঙ্গে যুক্ত রাখে। আমরা কে, কোথা থেকে এসেছি, কাকে ভালোবাসি, কী শিখেছি, সব কিছুই স্মৃতির উপর ভিত্তি করেই গড়ে ওঠে। কোনো স্মৃতি আনন্দের আনন্দের হয়, কোনো স্মৃতি কোনোটা কষ্টের, কিন্তু দুটোই জীবনের শিক্ষক। কষ্টের স্মৃতি শেখায় সহনশীলতা, আনন্দের স্মৃতি শেখ দেয় বাঁচার, বেঁচে থাকার প্রেরণা। যেমন পুরনো ফোল্ডারে পরিষ্কার করলে কম্পিউটারের হালকা হয়, তেমনি অপ্রয়োজনীয় দুঃখের স্মৃতি মুছে ফেলে মনকে হালকা করা যায়। স্মৃতি হলো মানুষের জীবনের আয়না, যেখানে সে নিজের অতীতকে দেখতে পায়। এটা আমি বলতে চাইছি এখানে এই ভিডিওটিতে। মানব জীবনের স্মৃতি নিয়ে আমরা একটা এই ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওটাতে আমি মানে এই যে যখন আমরা কম্পিউটারে কাজ করি তখন এই যে ফোল্ডার থাকে, সেই ফোল্ডারগুলো যখন খুলি সেগুলো অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। স্মৃতি মানে জীবনকে ধরে রাখার বন্ধন। সময় চলে যায়, মানুষের বদলে যায়, কিন্তু স্মৃতি থেকে নিঃশব্দ
আবার খুলে রেখেছো না, এই জন্য আবার এটা ছেড়ে বন্ধ করো না ওটাকে।
নিঃশব্দ সাক্ষী হয়ে শৈশবের গন্ধ, কারো হাসি, কোনো এক বিকেলের আলো, সবই জমা থাকে মনে অদৃশ্য অ্যালবামের পাতায়।
চার্জ দেয়নি, কিছু দেয়নি।
ভালো স্মৃতি আমাদের বাঁচিয়ে রাখে, খারাপ স্মৃতি আমাদের গড়ে তোলে। যখন কষ্ট পাই তখনই বুঝি মানুষের সত্যিকারের ভালোবাসা কোনটা এবং কোনটা মায়া। স্মৃতি যেখা শেখায় ভুলে যেতে নয়, বরং সেই ভুলে যাওয়া প্রক্রিয়াকে বড় হতে। মানুষ হারিয়ে যায়, সময় ফুরিয়ে যায়, কিন্তু স্মৃতি থেকে যায় হৃদয়ের কোণে জল জলে করে।
একটি গান, একটি গন্ধ, একটি পথ চলা হঠাৎই মনে করিয়ে দেয় সেই মানুষটিকে, সেই মুহূর্তটিকে। এটাই স্মৃতির জাদু, যা সময়ের সীমা মানে না। স্মৃতি হলো মানুষের জীবনের গল্প পুস্তক, যেখানে প্রতিটি অধ্যায় আমাদের নিজের লেখা ভালোবাসা, দুঃখ, সাফল্য সব মিলে তৈরি হয় সেই বই যার নাম জীবন।